যেখানে আমার আপডেড নিউজ আমার চ্যানেলে হ্যাঁ আমার আমার যেখানে ব্যবসা আর গাও অনেকগুলো কথা এসে এই মিশন বলছে আমরা তদন্তের মাধ্যমে সঠিক বিষয়টি বের করে নিয়ে আর শর্টগানের কথা তাহলে শর্টগান গুলো কি আসলে শর্টগানের মতো দুটা জিনিস আছে এটা কি খেলনা শর্টগান নাকি রিয়েল শর্টগান এগুলো আমরা টেস্ট না করে তো বলতে পারছি না আচ্ছা আচ্ছা মানে প্রাথমিক ধারণা কি মনে হয় দুটা শর্টগান এবং একটি খেলনা পিস্তল এটুকু আমরা পেয়েছি কারোর কারণে ড্রেস ছিল না তারা সিভিলে ছিল সুনির্দিষ্ট জায়গা কথা তারা বলতে পারিনি কার কাছে যাবে সেটাও বলতে পারিনি কোন স্পটে যাবে মানে স্পট সুনির্দিষ্ট একটা স্পট লাগে শুটিং করতে সেটাও বলতে পারিনি যাদেরকে নিয়ে শুটিং করবে তাদের তথ্য সুনির্দিষ্ট ভাবে দিতে পারেনি ওনাদের বাস বাসায় অ্যাড্রেস পাওয়া গেছে কি হ্যাঁ বাসার অ্যাড্রেস আমরা পেয়েছি যিনি এটা টিমটাকে গট করেছিলেন একজন দগ্ধ মহিলা তার সাথে আরো তিনজন পুরুষ ছিলেন ড্রাইভার সহ আমরা হ্যাঁ নাম সাবরিনা এদের অন্য কোনো অভিযোগ আছে আমরা যাচাই করছি এখনো পর্যন্ত আমরা যাচাই করতে পারি যাচাই করে অন্য কোনো অভিযোগ থাকলে আমরা এখনি কোনো